এখানে আজকে আমরা নীলক্ষেত আসলাম কিছু বই দেখার জন্য। আসলে আমরা যদি বিজনেসের জায়গায় অগ্রসর হতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই পড়তে হবে। এই যে বই দেখতে পাচ্ছেন, এটার বিকল্প আপনি কিছুই পাবেন না। ভিডিও দেখেন, পডকাস্ট দেখেন, যা কিছুই করেন, বাট দিন শেষে বইয়ের বিকল্প কিছুই হবে না। আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে আপনাকে বইয়ের রাজত্বে ঘুরতে হবে। আপনি যেই সেক্টরে আছেন সেই সেক্টর রিলেটেড যে বইগুলো আছে সেই বইগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করে সেগুলোকে পড়তে হবে। এই যে একটা বই, একটা বেস্ট সেলার বই, ডার্ক সাইকোলজি অ্যান্ড হ্যাঁ ম্যানিপুলেশন, এই বইটা কতটা পপুলার যারা বিজনেসের লাইনে আছেন তারা জানেন। তো এইরকম আরো অনেক ধরনের জিনিস আছে যেগুলো আপনাকে না পড়লে বিজনেসটা আপনি বুঝবেন না। বিজনেসের মেইন জায়গা হচ্ছে সাইকোলজি, মানুষের সাইকোলজি পড়া। যত বেশি আপনি সাইকোলজি বুঝতে পারবেন তত বেশি আপনি সেল করতে পারবেন। এই জন্য এই জায়গাগুলোতে আমি আসলাম একটু ঘুরে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, এটা হচ্ছে নীলক্ষেতের বিখ্যাত পুরাতন বইয়ের একটা মার্কেট, যেখানে দুর্লভ কিছু বই পাওয়া যায়। মার্কেটিং এর এমন দুর্লভ দুর্লভ বই পাবেন যে বইগুলো সাধারণত আধুনিক লাইব্রেরিগুলোতে আপনি পাবেন না। আপনাদেরকে সবাইকে দাওয়াত দিচ্ছি, সুযোগ পেলে বইয়ের জায়গায় আসবেন, ঘুরবেন, সেখানে সময়গুলো কাটানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।